The public voice and fourth pillar of democracy.
সোমবার চাঞ্চল্য ছড়ালো খড়দহ বন্দিপুরে। খড়দহ বিধানসভা অঞ্চলে বন্দিপুর পঞ্চায়েত মোড়লপাড়া লাল ইটখোলা অঞ্চলে সোমবার বিকেলে দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীর হয়ে বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাচ্ছিলেন সিপিআইএমের কর্মীরা। অভিযোগ, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা। অভিযোগ, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তৃণমূল কংগ্রেস নেতা প্রসেনজিৎ সাহা এবং তার দলবল এসে তাদের সেই প্রচারে বাধা দেন এবং অশ্লীল আচরণ এবং মারধরও করা হয় বলে অভিযোগ করেন তারা। এই অভিযোগের ভিত্তিতে সিপিআইএম কর্মীরা রহড়া থানায় অভিযোগ জানাতে আসলে এখানে উপস্থিত হন বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মী। এরপরই সুজন চক্রবর্তী এই খবর পেয়ে ঘটনাস্থলে আসলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সুজন চক্রবর্তীকে দেখে গো ব্যাক স্লোগান তোলেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। এরপর তাদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন সিপিআইএম কর্মীরা। এক প্রকার হাতাহাতিতে পৌঁছায় সেই পরিস্থিতি। এরপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠলে পুলিশি হস্তক্ষেপে সমস্তটা নিয়ন্ত্রণে আসে।
থেকে লোকসভা নির্বাচনে প্রচারে বেরিয়েছিলাম। প্যামফলেট বিলি করবার জন্যে আমরা যখন আনন্দপল্লীর ওপর দিয়ে যাচ্ছি, সেই সময় হঠাৎ করেই আমাদের এই কমরেড সমীর মণ্ডল এর ওপর একটা আক্রমণ হয়। ও চিৎকার করে ওঠে যে মারছে, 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 মানে কোনো কারণ ছাড়াই একেবারেই। মানে আমরা 14-15 জন আমরা হেঁটে যাচ্ছি, হঠাৎ করেই ঘটনাটা ঘটে। এবার আমরা ছুটে যাই, ছুটে যাওয়ার পর আটকানোর চেষ্টা করি। আটকাতে গিয়ে আমাদের মহিলা কমরেডরা তারা অ্যাসল্ট হন, ফিজিক্যালি অ্যাসল্ট হন। আমাকে বুকে মানে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, সমীরকে মারা হয়, জয়ন্তকে মারা হয়।
শ্লীলতাহানিরও চেষ্টা করে এক মহিলাকে।
তো এই যে বিষয়টা, এটা একেবারে মানে একেবারে কোনো কারণ ছাড়াই, কোনো কারণ আমাদের কাছে পরিষ্কার না। আমরা প্রচার করতে যাচ্ছিলাম, আমরা লিফলেটিং করতে যাচ্ছিলাম বাড়ি বাড়ি। লিফলেটিং করতে যখন যাচ্ছি তখন হঠাৎ করেই ও একটু পেছনে পড়ে যায়। আমরা বারবারই একটা কথা বলতে যাচ্ছি যে শান্তিপূর্ণভাবেই আমরা যাচ্ছি, কোনো মিছিল না, কোনো মিটিং না, নিজেদের মধ্যে কথা বলতে বলতে যাচ্ছি। এটা একেবারেই মানে আচমকা একটা ঘটনা এবং এই ঘটনার জন্য আদৌ আমরা কোনোভাবে প্রস্তুত ছিলাম না।
আমাদের মহিলাদের গায়ে যখন হাত পড়ছে, তাদের হাত থেকে মোবাইল টেনে নিচ্ছে, তাদের সাথে ধাক্কাধাক্কি হচ্ছে, তখন আমরা সেটাকে মানে মেয়েদের উপর যাতে হাতটা না পড়ে তার আটকাতে যাই। ডক্টর গৌতম মুখার্জি ছিলেন আমাদের সাথে, তার সাথে কথা হচ্ছে।
কজন আহত হয়েছেন আপনারা?
আমরা পাঁচজন। আমাকে ধাক্কা, বুকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়।
থানা কমপ্লেন করেছেন আপনারা?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি, থানায় কমপ্লেন করেছি, মেডিকেল টেস্টও করে এসেছি।
আপনার নাম?
এখন এই যে একটা রাজনীতি, এই যে একটা ভয়ঙ্কর যে পরিবেশ, এমনকি এখন যখন নাকি আমরা হাসপাতাল থেকে বেরিয়ে আসছি তখনও আমাদেরকে থ্রেট করা হচ্ছে যে তোরা এখনও যাসনি, এরপর তোদের মার হবে। এই যে একটা শান্তিপূর্ণভাবে এত বছর ধরে এখানে একটা পরিস্থিতি, আমি দীর্ঘ 55 বছর ধরে রাজনীতি করছি, খড়দা, রহড়া, বন্দিপুর, পাতুলিয়ার বুকে 55 বছর ধরে রাজনীতি করছি, আজ পর্যন্ত এই ঘটনা ঘটেনি। এই যে একটা সন্ত্রাস তৈরি করে বামপন্থীদের চাপিয়ে দিয়ে ভয় দেখিয়ে, তার কারণ একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে যে সুজন চক্রবর্তী জিততে পারে। হঠাৎ করে তো আক্রমণটা হয় না, আক্রমণটা হয় ভয় পেয়ে। যারা আক্রমণ করে তারা ভীরু কাপুরুষ, যারা আক্রমণ করে তারা ভয় পেয়ে আক্রমণ করেছে। এবং এই ভয় পাওয়ার পেছনে প্রধান কারণটাই হচ্ছে গিয়ে যে তারা মনে করছে যে তারা বোধহয় হেরে যাবে।
কারা বোধহয়?
টিএমসি মনে করছে তারা হেরে যাবে।
কারা মারধর কারা করেছে?
টিএমসির নেতারা, টিএমসির উপপ্রধান, বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেন।
কি নাম?
আমি মানে এই প্রথম তাকে দেখলাম, আমি, আমার দুর্ভাগ্য এটা, আমি এই প্রথম তাকে দেখলাম আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে। আমি আবার এই কথাটা উল্লেখ করতে চাই, আমি এই কথাটা উল্লেখ করতে চাই যে আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে এই ঘটনা ঘটেনি কখনো।
ঘটনাটা হয়েছিল আমাদের আজকে আনুমানিক এই 5টা নাগাদ আমরা লাল ইটখোলা আনন্দপল্লী অঞ্চলে হচ্ছে ঢুকি। জাস্ট হাতে হচ্ছে যে সুজন চক্রবর্তীর লিফলেট মানুষের কাছে আমরা দেওয়ার জন্য গেছি। এই যখন নাকি হচ্ছে যাচ্ছি তখন অল অফ সাডেন এলাকার কুখ্যাত, সবাই জানে ওকে, প্রসেনের নেতৃত্বে প্রসেনজিৎ সাহা এবং তার সঙ্গে হচ্ছে তার যারা সাবঅর্ডিনেট যারা নাকি আছে তারা এসে বলে যে এখানে কি করতে এসেছিস।
এবং লিফলেটগুলি নিয়ে হচ্ছে যে ছুঁড়ে ফেলে দেয়। এবং একটাই কথা, এখানে সিপিএম পার্টি প্রচার করতে পারবে না, এক। দু নম্বর তখন বলা হয় এবং বিশিষ্ট চিকিৎসক ডাক্তার গৌতম মুখার্জি তখন বলে যে কেন হচ্ছে যে প্রচার করা যাবে না, আমরা তো অন্য কিছু করতে আসিনি, আমরা তো হচ্ছে প্রচার করতে লিফলেট দেবো। তখন বলে যে না, সিপিএম পার্টি এখানে কোনো কিছু করতে পারবে না, এখান থেকে হচ্ছে যে চলে যায় এবং চলে যদি না যাও তাহলে হচ্ছে যে গুলি করবো, সব শুদ্ধ নিয়ে গুলি করবো। তখন বলা হয় যে ঠিক আছে, তোমাদের যদি গুলি করা হয় হচ্ছে তাহলে গুলি করো, এখানে আমরা দাঁড়িয়ে আছি।
কে বলছে এটা? কি কে
প্রসেনজিৎ সাহা, উপপ্রধান, পঞ্চায়েতের উপপ্রধান, বর্তমানে বন্দীপুর পঞ্চায়েতের উপপ্রধান। এবং এই নিয়ে তারপর যখন নাকি হচ্ছে সমস্ত পার্টি কর্মীরা এর বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তখন বয়স্ক সিপিআই আমাদের খোকনদা, সবাই খোকনদা বলে জানে, সুবীর সেনগুপ্ত, তাকে এমন ধাক্কা মারে যে মানে আজকে ফ্যাটাল তো দূরে কথা, খোকনদার কোনো কিছু হচ্ছে ঘটে যেতে পারতো। এবং আমাদের মহিলা সমিতির হচ্ছে নেত্রী প্রদীপ্তা দেবরায়, তার ফোনটা হচ্ছে স্ন্যাচ করে নেয়, তাকে হচ্ছে যে প্রচণ্ডভাবে অ্যাসাল্ট করে। এর আগে গত পৌরসভার নির্বাচনে ও ক্যান্ডিডেট হয়েছিল ৮ নম্বর ওয়ার্ডে আমাদের খড়দা মিউনিসিপ্যালিটির, সেখানে হচ্ছে অ্যাসাল্ট করে এবং তাকে বলে ওখানে হচ্ছে ওই এক বছর আগে তোকে হচ্ছে ইয়ে করেছিলাম না, মেরেছিলাম না, এবার দরকার পড়লে হচ্ছে মেরে ফাটিয়ে দেবো। এই নিয়ে কথাবার্তা হয়, ওর ফোনটা কেড়ে নেয়, স্বপ্না মল্লিককে হচ্ছে যে ফেলে দেয় ধাক্কা মেরে।
কতজনকে মাথা
৫ জন।
থানায় কমপ্লেন করেছে?
হ্যাঁ, থানায় আমরা হচ্ছে কমপ্লেন করছি এখন, এফআইআর করবো ওদের নামে।
আপনার নাম?
আমার নাম সজল গুহ, সেক্রেটারি, রহড়া খড়দা।
নাহলে মাদের, বোনদের, ভাইদের জামা হাত পা টানছে। তার মধ্যে আজ আমাদের তিনজন ইনজোর, আমরা তাদের মেডিকেল করে এখানে নিয়ে এসেছি।
ওরা অভিযোগ করছে যে আপনার প্রচার বাধা দেন, মারধর করেছেন এবং অশ্লীল ভাষা গালিগালাজ করেছেন।
আরে সিপিএম তো ওই গভর্নমেন্টে নেই, ওরা প্রচারে আসার জন্য এসব করছে, ওদের তো প্রচার নেই কিছু, একটা দেয়াল লেখা লোক নেই, ফ্লেক্স লাগানো লোক নেই, ঝান্ডা লাগানো লোক নেই।
আপনি একজন উপপ্রধান, থানার সামনে যেভাবে যে হাতাহাতি যারা কি বলবেন আপনি?
থানার সামনে জড়িয়ে পড়লেন, কি বলবেন?
ওরা ওখান থেকে সিপিএমের লোকরা ধাওয়া করে আমাদের তৃণমূল কর্মীদের ধাক্কাধাক্কি দেয়, তখন পুলিশ প্রশাসন এসে মধ্যস্থতা করে জিনিসটা শান্তপ্রিয়ভাবে মিটিয়ে দেয়।
ওরা বলছে ওদের অনেক লোক ইনজিওর্ড হয়েছে।
দেখুন, ওরা তো মিথ্যা কথা বলে 34 বছরে চলে গেছে, ওরা সুচপুর করেছে, ওরা নন্দীগ্রাম করেছে, তাদের কথা কেউ বিশ্বাস করে? এই চোর ডাকাতদের, এরা রক্ত খেয়ে বড় হয়েছে।
মিথ্যে কথা, আমি সুজিত সেন মাঠে ছিলাম। 22 তারিখ আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, সেখানে আমাদের মাননীয় এমএলএ শোভনদেব চট্টোপাধ্যায় ছিল, তার তত্ত্বাবধানে সব কাজ হচ্ছিল। তখন আমি ওইখানে তখন আমি ওখানে বাড়ি থেকে আসি, ওখানে মাঠ থেকে দেখি পাড়ার মহিলারা ঘিরে ধরে সিপিএম যারা প্রচার করতে এসেছিলো, দীর্ঘদিন যারা এই এলাকায় অত্যাচার করেছে তারা এসে প্রচার করতে এসে তাদের সাথে কথাবার্তা মানে বিতর্ক হয়। তখন আমি বললাম, গৌতমদা ছিল যে ডাক্তারবাবু গৌতমদা, আমি বললাম ডাক্তারবাবু আপনার আলাদা সম্মান, আপনি এই ঝান্ডাটা নিয়ে আমাদের এলাকায় আসবেন না, আপনার সম্মানটা অনেক বড় আমাদের কাছে, কিন্তু এই ঝান্ডাটা বাদে আপনি আসুন। আর এই যারা এসছে তারা এই এলাকায় প্রতিনিয়ত মানুষের সাথে খারাপ ব্যবহার, দুষ্কৃতী রাজ, তোলার তোলা, জমি দখল করে বিক্রি করে দেওয়া, এসব চালিয়ে গেছে। সিপিএম নেই, সিপিএম এই প্রচারে আলো আসার জন্য এসব কমপ্লেন করছে। সিপিএম তো,
কি বলবেন আপনি, কি বলবেন ওদের প্রচারে?
আরে সিপিএম তো নেই, সিপিএম প্রচারে আসার জন্য এসব করছে। সিপিএম কোথায়? একদম ভিত্তিহীন, সিপিএম তো নেই।
কোনো কি ভিত্তি?
এই অভিযোগটা পুরো ভিত্তিহীন। এলাকাবাসী বিক্ষোভ দেখিয়েছে, এখন ওরা এলাকাবাসী সামনে কিছু উত্তর দিতে পারেনি। তাই আমি ওখানে যখন ছাড়াতে যাই, আমি সেই এলাকাতে থাকি, সেই পাড়াতে আমি থাকি, তখন আমি ছাড়াতে যাই, তখন আমার নামে অভিযোগ করেছে। তাই ওটাতে কোনো প্রচারে নেই, কিছু নেই, এইসব করে প্রচারে আসতে চাইছে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে।
আপনি থানায় আসছেন?
আমি আসলাম যে আমাদের দু তিনজনকে ইনজোর হয়েছে, তাদের মেডিকেল করিয়ে আমি তাদের কমপ্লেন করবো। মহিলাদের হাত পাত ধরে টেনেছে।
দুপক্ষে কি সংঘর্ষ মারামারি?
না না, সিপিএম লোক কোথায় মারপিট করবে? সিপিএম মাঠে ময়দানে কোনো জায়গায় নেই, ফাঁকা মাঠ।
4 1। ইয়ে সুজন আসছে।
You are watching Gazette Media Network.